নমস্কার, আজকে একটা ইতিহাসের বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যারা ইতিহাস পড়ি বা এখনও পড়ছি, তাদের একটা গুরুত্বপূর্ণ ভারতবর্ষের ইতিহাসের ক্ষেত্রে টপিক বা বিষয় 18th century debate, অর্থাৎ অষ্টাদশ শতকের নিয়ে যে বিভিন্ন বিতর্ক, অষ্টাদশ শতক কি অন্ধকারচ্ছন্ন ছিল না সমৃদ্ধির যুগ ছিল, সেই যে বিতর্ক, ঐতিহাসিক বিতর্ক, সেই নিয়ে আজকের আলোচনা। অষ্টাদশ শতকের বৈশিষ্ট্য নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক প্রচুর রয়েছে, আমরা সকলেই জানি। এক দলের মত যে অষ্টাদশ শতক ভারত ইতিহাসের শ্রীবৃদ্ধি ও সমৃদ্ধির যুগ। আর এক দলের মত যে অষ্টাদশ শতক ভারতের সমাজ অর্থনীতির নানা স্তরে অবক্ষয়ের চিহ্ন স্পষ্ট লক্ষ্য করা গিয়েছিল। তৃতীয় অপর দলের মত যে অতীতের সঙ্গে কোনো ছেদ ভারত ইতিহাসের অষ্টাদশ শতকে পরিলক্ষিত হয়নি, অর্থাৎ কোনো ধরনের বিচ্ছিন্নতা ছিল না, একটা ধারাবাহিকতা ছিল। অতীতের সাথে বর্তমানের ধারাবাহিকতা এই শতকে পুরোপুরিভাবে বজায় ছিল। এই তিনটা মত নিয়ে বিভিন্ন যে ঐতিহাসিকগণ যে মতামত দিয়েছেন তার আলোচনা। প্রথমে আলোচনা করব শ্রীবৃদ্ধি ও সমৃদ্ধির যুগ কোন কোন ঐতিহাসিক কেন বলেছেন। মুঘল সাম্রাজ্যের অবক্ষয় আমরা সকলে জানি। 1707 খ্রিস্টাব্দে ওরঙ্গজেব শেষ শক্তিশালী মুঘল সম্রাট, অর্থাৎ অষ্টাদশ শতকের প্রথমার্ধে তার মৃত্যুর পর তার উত্তরসূরিদের মধ্যে কলহ, অন্তর্কলহ এবং দুর্বল চিত্তটা মুঘল সাম্রাজ্যের পতনকে ত্বরান্বিত করেছিল। মুঘল সাম্রাজ্যের অবক্ষয়ের পরিপ্রেক্ষিতে ভারতের কোনো অঞ্চলে রাজনৈতিক স্থিতিশীলতা ছিল না মূলত, এবং স্থিতিশীল রাজনৈতিক শুধু না, অর্থনৈতিক সমৃদ্ধিও লক্ষ্য করা যায়নি, পরিলক্ষিত হয়েছিল। বাণিজ্যের পরিবর্তিত ধারা এবং প্রান্তিক অঞ্চলগুলিতে বাণিজ্যিক পুঁজির বর্ধিত বিনিয়োগ এবং স্থানীয় উচ্চবর্গীয়দের যুদ্ধ লুণ্ঠনের নীতি, রাজনৈতিক তৎপরতা ইত্যাদি বিষয়ের উপর নির্ভর করে আঞ্চলিক অর্থনীতি গড়ে উঠেছিল বলে কিছু ঐতিহাসিক মনে করেন। অধ্যাপক অসীম দাশগুপ্ত দেখিয়েছেন, সুরাট, মছলিপত্তনম, ঢাকা প্রভৃতি শহরগুলিতে অবক্ষয়ের পথে গিয়েছিল বটে, কিন্তু এই প্রক্রিয়া অর্থনৈতিক অবক্ষয়ের ইঙ্গিতবাহী ছিল না। অসীম দাশগুপ্তের মত, যৌথ বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলির রাজনৈতিক সীমারেখা অতিক্রম করে বিভিন্ন অঞ্চলের মধ্যে পণ্য চলাচলের ব্যবস্থা সহজ করেছিল, ঋণ ও বীজ ব্যবস্থার উন্নতি হয়েছিল।
ফলে অভ্যন্তরীণ বাণিজ্যের বিস্তর শ্রীবৃদ্ধি ঘটেছিল বলে অসীম দাশগুপ্তের মত। বি.আর. গ্রোভার মনে করেন, মুঘল সাম্রাজ্যের পতন এবং বিদেশি অগ্রাসন সত্ত্বেও গ্রাম অঞ্চলে স্থানীয়ভাবে উৎপাদিত বাণিজ্য পণ্য প্রাদেশিক স্তরে নতুন বাজারের সন্ধান পেয়েছিল বলে ঐতিহাসিক বি.আর. গ্রোভার মনে করেন। কে লিওনার্ড তার Great Firm Theory of the Decline of the Mughal Empire প্রবন্ধে লিখেছেন, আঞ্চলিক অর্থনীতির বিকাশে তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করেছিল বাণিজ্যিক পুঁজি। আঞ্চলিক স্তরে ঋণ, এই ঋণ ব্যবস্থা, প্রাথমিক স্তরে ব্যাংক ব্যবস্থার সক্রিয়তা ইত্যাদির পরিপ্রেক্ষিতে এক নতুন চাকরিজীবী শ্রেণীর সৃষ্টি করেছিল বলে কে লিওনার্ড প্রমাণ করার চেষ্টা করেছেন। এদের মধ্যে অনেকেই বাণিজ্যিক সংস্থা, হিসাবরক্ষকের কাজ বা রাজস্ব আদায়ের সঙ্গে যুক্ত ছিল। সার্বিক বিচারে বলা যায়, অষ্টাদশ শতক ভারতে কৃষ্টি ও হস্তশিল্পের বিশেষ কোনো অবক্ষয় দেখা যায়নি। কেবলমাত্র জাহাজ শিল্পের সঙ্গে যুক্ত ধনী বণিকেরা কিছুটা বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল, কারণ তারা ছিলেন ব্রিটিশ বণিকদের গোষ্ঠীর প্রতিদ্বন্দ্বী। তাই অষ্টাদশ শতককে যারা শ্রীবৃদ্ধি সমৃদ্ধির যুগ বলেছেন তাদের মধ্যে অন্যতম অসীম দাশগুপ্ত, বি.আর. গ্রোভার এবং কে লিওনার্ড তাদের যুক্তি পোষণ করেছেন। এরপরে অষ্টাদশ শতককে যারা অর্থনৈতিক অবক্ষয় এর দিক তুলে ধরেছেন তাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে, অষ্টাদশ শতক অর্থনৈতিক অবক্ষয়ের দিক নিয়ে যে সমস্ত ঐতিহাসিক আলোচনা করেছেন তাদের বক্তব্য হলো, বাংলার ইতিহাস আলোচনা প্রসঙ্গে সুশীল চৌধুরী ওম প্রকাশ বলেছেন, অষ্টাদশ শতকের প্রথমার্ধে ছিল বাংলার শ্রীবৃদ্ধি ও সমৃদ্ধির যুগ। বাংলার রাজনীতিতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রাধান্য প্রতিষ্ঠিত হওয়ার পরেই পরিস্থিতির পরিবর্তন ঘটে এবং বাংলার অর্থনৈতিক অবক্ষয়ের প্রক্রিয়া শুরু হয় বলে তাদের দাবি। ইউরোপীয় কোম্পানিগুলির, বিশেষত ইংরেজ কোম্পানির নিয়ন্ত্রণ সুদৃঢ় হওয়ার সঙ্গে সঙ্গে এশীয় বণিকদের পতন ঘটতে থাকে এবং বাণিজ্যিক অবক্ষয়ের সূচনা হয়। বাংলার ক্ষেত্রে বিষয়টি নিরঙ্কুশ সত্যতা বহন করেছিল বলে তাদের মত। বিনয় চৌধুরী তার দাবি, অষ্টাদশ শতকের অন্তিম লগ্নে চিরস্থায়ী বন্দোবস্তের পরিপ্রেক্ষিতে বাংলার কৃষি অর্থনীতি কতকগুলি গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছিল। গ্রাম অঞ্চলে কৃষি ঋণের পরিমাণ বৃদ্ধি পেয়েছিল এবং জমিদাররা সময় মতো রাজস্ব দিতে না পারার ফলে জমিদারি বিক্রি করতে বাধ্য হয়েছিল। ফলে নতুন জমির বাজারের সৃষ্টি হয়েছিল এবং কৃষি মজুর ও বর্গাদারদের গঠনে ও কাজে পরিবর্তন স্পষ্ট হয়ে উঠেছিল বলে বিনয় চৌধুরীর মত। আগে মজুর বলতে বোঝাতো নিম্ন বর্ণজাত এবং ঋণগ্রস্ত ভৃত্য শ্রেণীর লোক, কিন্তু কৃষি অর্থনীতির নতুন বৈশিষ্ট্য একটি ভূমিহীন দরিদ্র কৃষক শ্রেণীর সৃষ্টি করেছিল বলে বিনয় চৌধুরীর মতামত।
এই অষ্টাদশ শতক যে অবক্ষয়ের যুগ, সে বিষয়ে ইরফান হাবিব আরও বলেছেন, ইস্ট ইন্ডিয়ার আধিপত্য প্রতিষ্ঠিত হওয়ার পরিণত ছিল ভারতে সোনারূপা আমদানির পরিমাণ হ্রাস পাওয়া। বুলিয়ন আমদানি হ্রাস দেশীয় অর্থনীতিকে চূড়ান্ত আঘাত এনে করেছিল। একদিকে মুদ্রাস্ফীতি মারাত্মক রূপ নিল, অন্যদিকে ভারতীয় সম্পদ নির্গমনের প্রক্রিয়া তীব্রতর হলো। এই ধরনের বিকাশগুলি অতীতের সঙ্গে বর্তমানের ধারাবাহিকতার বড় রকমের ছেদ বলে মনে করেন ইরফান হাবিব। ইরফান হাবিব আরও বলেছেন, ইংরেজ কোম্পানির কর্তা ব্যক্তিদের দ্বারা ভারতীয়দের কাছ থেকে বিপুল পরিমাণ নজরানা আদায় এবং ভারতের বাইরে সেগুলির বিনিয়োগ বাণিজ্যিক পুঁজির বিকাশে বিঘ্ন সৃষ্টি করেছিল বলে তার মত। অপর একদল ঐতিহাসিক যারা অষ্টাদশ শতকের কোনো ধরনের বিচ্ছেদ লক্ষ্য করেনি, তাদের মতে অষ্টাদশ শতকের ভারত ইতিহাস ছিল মূলত অতীতের সঙ্গে ধারাবাহিকতার ইতিহাস। তাদের বক্তব্য, ব্রিটিশ বা নবাবদের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে যে সমস্ত দপ্তরগুলি পেয়েছিল সেগুলির সাহায্যেই তারা প্রশাসনিক কাজকর্ম চালিয়েছিল। প্রশাসনিক কাজের জন্য ব্রিটিশ শক্তি স্থানীয় উচ্চবর্গীয়দের উপর নির্ভরশীল ছিল। তারা কঠোরতার সঙ্গে রাজস্ব আদায়ের প্রক্রিয়া তীব্রতর করেছিল। তারাও বাণিজ্যের সম্প্রসারণের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল বলে তাদের দাবি। বার্টেনস্টাইন মনে করেন, মহীশূর রাজ্যের হাতছাড়া হয়ে যাওয়া জেলাগুলির শাসনতন্ত্রের ক্ষেত্রে হায়দার আলী ও টিপু সুলতানের ব্যবস্থার সঙ্গে ইংরেজ প্রশাসন টমাস মুনরো প্রবর্তিত বেশ কিছু সাদৃশ্য ছিল। সামরিক আর্থিক নীতি, পলিগার জাতীয় ছোট ছোট জমিদারদের ক্ষমতা কেড়ে নেওয়া, কৃষি অর্থনীতির সঙ্গে রাষ্ট্রের যোগসূত্র রক্ষার জন্য দূরবর্তী অঞ্চল থেকে আনা মধ্যবিত্ত কর্মচারী নিয়োগ, এসবই ছিল দুটি ব্যবস্থার বৈশিষ্ট্য বলে দাবি প্রকাশ করেছেন। তাই উপরোক্ত আলোচনা থেকে এটা প্রমাণ হয় যে প্রথমার্ধে ভারত ইতিহাস মোটেই অবক্ষয়ের যুগ ছিল না, অর্থাৎ অষ্টাদশ শতকের প্রথমার্ধে ভারত ইতিহাসের অবক্ষয়ের কোনো চিহ্ন ছিল না। কিন্তু পলাশীর যুদ্ধের পর, বিশেষত ইংরেজ কোম্পানির কর্তৃক বাংলা বিহারের দেওয়ানি লাভের পর পরিস্থিতির গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা গিয়েছিল। এদেশে বুলিয়ন আমদানি হ্রাস, ইংরেজ কোম্পানির কর্তৃক এদেশের রাজস্বের উপর নিয়ন্ত্রণ।